আজ র‍্যাব মিডিয়া অফিসে সাংবাদিক সম্মেলন করে জানান, রাজধানীর সদরঘাট হতে সুপরিকল্পিতভাবে অপহৃত এক শ্রেণীর শিক্ষার্থী আব্দুল্লাহ আল নূর তুষারকে পিরোজপুর জেলার মঠবাড়িয়া থেকে উদ্ধার করেছে র‍্যাব।
রহিম। উপস্থিত সবাইকে আসসালামু আলাইকুম। রাজধানী সদরঘাট থেকে সুপরিকল্পিতভাবে অপহৃত প্রথম শ্রেণীর শিক্ষার্থী আব্দুল্লাহ আল নূর তুষারকে পিরোজপুর জেলার মঠবাড়িয়া থেকে র‍্যাব টু এবং র‍্যাব এইটের যৌথ অভিযান উদ্ধার করা হয়েছে। যেখানে মানবাধিকার লুণ্ঠিত হয়েছে, নির্যাতন অথবা অপহরণের কোনো ঘটনা ঘটেছে, র‍্যাব তৎক্ষণাৎ ভিকটিম অথবা নির্যাতিতার পাশে দাঁড়িয়েছে এবং ঘটনার সাথে জড়িত আসামিদের দ্রুততম সময়ের মধ্যে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে এসেছে। র‍্যাব ফোর্সেস প্রতিষ্ঠালগ্ন হতে অন্যান্য অপরাধীদের গ্রেপ্তারের পাশাপাশি এ পর্যন্ত অপহরণের শিকার এক হাজার পাঁচশো বিয়াল্লিশ জন পুরুষ, এক হাজার সাতশো উনচল্লিশ জন নারী ও সাতশো সত্তর জন শিশুসহ সর্বমোট চার হাজার একান্ন জন অপহরণের শিকার ব্যক্তিকে উদ্ধার করে তাদের পরিবারের নিকট ফিরিয়ে দিয়ে মানবতার উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে। এরই ধারাবাহিকতায় গত তিরিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে রাজধানীর সদরঘাটের সোয়ারিঘাট এলাকায় আব্দুল্লাহ আল নূর তুষার আট বছর বয়স নামের এক শিশুকে অপহরণের শিকার হয়। ভিকটিমের মায়ের সাথে অপহরণকারী বাদল ওরফে হৃদয় তিরিশ বছর বয়স নামের এক তরুণের মোবাইল ফোনের মাধ্যমে পরিচয় হয়। পরিচয়ের সুবাদে ঘটনার দিন ভিকটিমকে নিয়ে ভিকটিমের মা সদরঘাটের সোয়ারিঘাট এলাকায় বাদলের সাথে দেখা করতে যায়। পরবর্তীতে অপহরণকারী বাদল অপহৃত ভিকটিম তুষারকে চিপস কিনে দেওয়ার নাম করে বর্ণিত স্থান হতে কৌশলে অপহরণ করে। ভিকটিমের মা সদরঘাটের সোয়ারিঘাট ও এর আশেপাশের বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করে না পেয়ে ডিএমপি থানার কোতোয়ালি থানায় একটি সাধারণ ডায়েরি করেন। পরবর্তীতে ভিকটিমের বাবা বাদী হয়ে ডিএমপি ঢাকার কোতোয়ালি থানার নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজার একটি মামলা দায়ের করেন, যার মামলা নম্বর এক অবলিক একশো চুরানব্বই তারিখ দুই অক্টোবর দুই হাজার চব্বিশ। পরবর্তীতে দুই অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ অজ্ঞাত এক ব্যক্তি ভিকটিমের মাকে ফোন করে মুক্তিপণ দুই লক্ষ টাকা দাবি করে। মুক্তিপণের টাকা না দিলে ভিকটিমকে প্রাণনাশের হুমকি প্রদান করে। পরবর্তীতে ভিকটিম পরিবারের মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অপহরণকারীর ছয় হাজার টাকা প্রদান করে। অপহরণকারী বাদল মুক্তিপণ আদায় করতে ভিকটিমকে বিভিন্ন সময় শারীরিকভাবে নির্যাতন করেছে বলে জানা যায়।